নমস্কার বন্ধুরা, Joya's Food Recipe তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একেবারে নতুন একটি রেসিপি, পাঙ্গাস মাছের পাতুরি। কিন্তু এ পাতুরিটা একটু ভিন্ন রকমের হবে। তো তোমরা বন্ধুরা পাতুরিটা দেখে নাও, এটা কিন্তু দেখলেই খেতে ইচ্ছা করবে, আমি বলে দিতে পারি। এরা পাতুরিটা ভীষণ সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা দেখো, আমি এখানে পাঙ্গাস মাছের কয়েকটা পিস নিয়েছি আর মাথাটাও আমি মাঝখান থেকে ফেড়ে ধুয়ে নিয়েছি সুন্দর করে মাছগুলোকে। এটাও আমি পাতুরির ভিতরে দিয়ে দেব মাথাটাকে। আর এখানে মাছটাকে মাখানোর জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ মতো হলুদ গুঁড়ো। এখানে আমার প্রায় 8-9 পিস মাছ আছে আর মাথা আছে। আর নিয়ে নিচ্ছি প্রায় 3 চামচ মতো লঙ্কা বাটা। একটু ঝাল ঝাল হলে কিন্তু রেসিপিটি খুব ভালো লাগবে। আর নিয়ে নিলাম 2.5 চামচ মতো নুন, নুনটা পরিমাণ মতো নিতে হবে। আর দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে রান্নার যে কোনো তেল ব্যবহার করা যাবে। তো এই মশলাটাকে আমি আগে একটু মাখিয়ে নিচ্ছি, তারপরে মাছটাকে আমি এর সঙ্গে মেখে নেব। এই মাছটা কিন্তু কোনো মশলা ছাড়াই দেখতে পাচ্ছ আমি মাখাচ্ছি, কিন্তু এটায় কোনো মশলাও যাবে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। তোমরা দেখলেই বুঝতে পারবে আসলে এটা কতটা সুন্দর। তো দেখো মাছটাকে আমি খুব ভালো করে একেবারে উল্টে পাল্টে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো একটা কলা পাতা আমি ধুয়ে নিয়েছি। একটা একটা পাতুরি করার চেয়ে কিন্তু একবারে যদি এতগুলো মাছের পাতুরি হয়ে যায় তাহলে মন্দ হয় কি বলো। তো কলা পাতাটার উপর আমি একটু সামান্য তেল দিয়ে যেটুকু জায়গায় মাছ দিয়ে দেবো সেটুকু জায়গা ভালো করে দিয়ে দিচ্ছি। দেখো মেখে নিচ্ছি কিভাবে, যাতে করে মাছটা নিচ থেকে লেগে না যায়। আর দেখো মাছটাকে আমি এবার সাজিয়ে দিচ্ছি পাতার উপর। এক এক করে মাছগুলোকে পাশাপাশি করে সাজিয়ে নিতে হবে। আর এক পাশে জায়গা রাখতে হবে, কারণ এর পাশে আমি আলু ভাজা দেব। দেখো কিভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর এর পাশে কিন্তু বেশ খানিকটা জায়গা রয়েছে। তো এখানে আমি মাঝারি সাইজের একটা আলু কুচি নিয়েছি। এখানে আলু বেগুন যে কোনো কুচি নেওয়া যায়, তো দেখতে পাচ্ছ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ কুচি আলুটার সঙ্গে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ দেব আর 1 চামচ লঙ্কা বাটা দেব। এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, কারণ এই মাছের পাতুরির সঙ্গে এরকম আলু ভাজা দিয়ে ভাতটা মেখে এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো তেল। এটা দেখো আলুটাকে আমি কষলে কষলে মেখে নিচ্ছি, যাতে করে আলুটা নরম হয়ে যায়, তাহলে কম জায়গায় ধরে যাবে। আলুটাও আমার মাখা শেষ। এখন আমি এটাকে দিয়ে দেব সেই মাছের পাশে। তোমরা এমন রেসিপি আশা করি আগে কেউ দেখোনি, একেবারে নতুন রেসিপি।
তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাছটাকে দিয়ে দিলাম, সরি আলুটাকে এক পাশ দিয়ে পাতাটা একটু বড় করে নিতে হবে, আবারও বললাম আমি। এবার দেখো পাতার এপাশ আর ওপাশ মানে কোনাকুনি ধরে তুলতে হবে, যা না হলে ছিঁড়ে যেতে পারে। তো আমি এখানে রান্নার জন্য একটা কড়াইয়ে বসিয়ে নিয়েছি মাছ পাতাটাকে। তারপরে আমি জাল ধরিয়ে দিচ্ছি চুলোটায়। জাল কিন্তু মিডিয়াম আঁচে হবে পুরো রান্নাটা। এখানে যে কোনো একটা তাওয়াও ব্যবহার করা যাবে। তো এটা একটু 1-2 মিনিট জ্বালিয়ে ফুটে আসলে আমি এটাকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখো বেশ খানিকটা জল বের হয়েছে। যদি দেখা যায় যে জলটা বেশি বের হয়েছে তাহলে এটাকে আর ঢাকার দরকার নেই, আস্তে আস্তে করে জলটাকে শুকিয়ে নিতে হবে, যাতে করে ওপাশটা পোড়া পোড়া দাগ হয়ে যায়। একদম আস্তে আস্তে করে দেখো। এবার আমি মাছের এক পাশ একটু পাশ ঘুরিয়ে নিচ্ছি, মানে কড়াইটা একটু কাত করে দিচ্ছি যাতে করে এ পাশটায় দাগ হয়ে যায়। একদম আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে কিন্তু ভাজতে হবে। দেখতেই পাচ্ছ জালটাও, এই দেখো দাগটা কিন্তু এপাশ দাগ লেগে গেছে। আমি এখন এপাশ সরিয়ে নেব আলুর এপাশটা, যাতে এপাশটাও দাগ হয়ে যায়। আর যদি সমান তাওয়া থাকে তাহলে এভাবে না করলেও হবে, কারণ সব তাওয়ায় সমানভাবে সব জায়গায় জাল লেগে যায়, তাহলে আর ঘুরোর দরকার নেই ঘুরানোর। ওই দেখতে পাচ্ছ আলুর এপাশটাও দাগ হয়ে গেছে। তো আমি জলটাও কিন্তু শুকিয়ে গেছে একেবারে। জলটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমি দেখো একটা থালে নামিয়ে নিয়েছি। এখন এটার জন্য আর একটা পাতা লাগবে, কলা পাতা। দেখো আমি একটা পাতা ধুয়ে রেখেছি। এটাকে এখন উপর থেকে দিয়ে সমানভাবে যাতে মাছের মাছ বরাবর থাকে। এবার উপর থেকে এভাবে একটা থালা দিয়ে নিচের থালাটা ধরে জাস্ট উল্টিয়ে ফেলতে হবে। দেখো আমি উল্টিয়ে ফেলেছি এপাশটা। দেখো পুরো পাতায় কিন্তু দাগ হয়ে গেছে মাথা মাথা। এরকম পোড়া পোড়া না হলে কিন্তু মাছের স্বাদটা পাওয়া যাবে না। আস্তে করে, খুবই আস্তে করে প্লেট থেকে নামাতে হবে যাতে মাছের পাতাটা না ফেটে যায়। দেখো কি সুন্দর দাগ হয়েছে, পাতাটা ফেটে গেলে কিন্তু তেল মশলা পড়ে যাবে। আস্তে আস্তে করে পাতাটা উপর থেকে আমি তুলে নিয়েছি। সবগুলো মাছে দেখো কি সুন্দর একটা দাগ হয়েছে। আর আমি দিয়ে দিচ্ছি এখানে 1-1.5 টেবিল চামচ মতো তেল। পাঙ্গাস মাছে এমনিই তেল থাকে, তাই তেলের পরিমাণটা একটু কম নিলেই হয়। আর দিয়ে দিলাম অল্প একটু জল, হাত দিয়ে ছিটিয়ে জাস্ট মাছটা যাতে একেবারে শুকিয়ে না যায়, শুকনো শুকনো হয়ে না যায় সেই জন্য জলটা দিয়ে আমি আবার এটাকে ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। যদি আলুটা একটু কম সিদ্ধ থাকে তাহলে সেটা সিদ্ধ হয়ে যাবে। আবারও যদি জলটা থাকে একদম ওপাশ পোড়া পোড়া করে সুন্দর করে এপাশের মতো ভেজে নিতে হবে, এপাশ ওপাশ করে। তো আমি আবার দেখো আলুর পাশ একটু কাত করে দিয়েছি আগেই, তারপরে দেখে নিতে হবে যে এপাশটা আসলে দাগ হয়েছে কিনা। তো দাগ হয়ে গেলে আবার অন্য পাশটা দিতে হবে।
তো দেখতে পাচ্ছ আমার দুই পাশে দাগ হয়ে গেছে, আর এদিকে জলটাও নেই, কোনো জল নেই, কিন্তু ওপাশেও পোড়া পোড়া হয়ে গেছে। তো রান্নাটা আমার পুরোপুরি রেডি। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো গরম গরম ভাত আর পাঙ্গাস মাছের এমন পাতুরি হলে আমার তো মনে হয় না যে আর কারো কিছু দরকার হবে। পাঙ্গাস যাদের প্রিয় তাদের এই রেসিপিটি হলে আর কিছু লাগবে না। দেখো দেখেই জিভে জল চলে আসবে। আমার তো ভীষণ প্রিয় এভাবে পাঙ্গাস মাছের পাতুরি। তো বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানাবে, আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।